চাকরিহারা শিক্ষকদের স্বার্থে ফের আন্দোলন কোচবিহারে। যোগ্য শিক্ষকদের চাকরি বহাল রাখার দাবি সহ একাধিক দাবিতে coochbehar ডিআই অফিসে অবস্থান বিক্ষোভ বসল প্রতিবাদী শিক্ষক, শিক্ষাকর্মী এবং নাগরিক মঞ্চের। শুক্রবার দুপুরে তারা অবস্থান বিক্ষোভ শুরু করে। সংগঠনের দাবি, অবিলম্বে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বহাল করতে হবে এবং এই দুর্নীতিতে যুক্ত নেতা, মন্ত্রী এবং আধিকারিকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে এদিন বিকেল পর্যন্ত তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে বলে জানিয়ে দিয়েছেন সংগঠনের সদস্যরা।
গত 3রা এপ্রিল আপনারা সকলেই জানেন মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে আমাদের রাজ্যের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। তো যে কারণে চাকরিগুলো গেল সেই কারণের মধ্যে প্রধান যে প্রসঙ্গটি এসছে সেটা হচ্ছে দুর্নীতি। তো এই দুর্নীতির যে ধারাগুলোতে ওদের চাকরিগুলো গেল তাতে 17টা পয়েন্ট দেওয়া আছে। সেই 17টা পয়েন্টের একটিতেও আমাদের মাননীয় শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা কেউ দোষী হয়নি। কিন্তু চাকরি গেল কার? যারা যোগ্য, যারা যোগ্য তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট, হাইকোর্টের যে পর্যবেক্ষণ, সিবিআই এর যে তথ্য, তার যে কেস স্টাডি এবং যে বাক কমিটির সুপারিশ, প্রত্যেকটির কোনোটিতেই কোনো ইন্ডিভিজুয়াল টিচার বা টিচিং স্টাফ কারোর এগেনস্টে কোনো এলিগেশন নেই, অথচ চাকরি চলে গেল টিচারদের। আমাদের মনে হয় যে মাননীয় মহামান্য যে আদালত, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট, তাদের এই যে বিচারের যে প্রক্রিয়া, যদি এটি আবার তারা পুনরায় ভাবেন, রিভিউ যে সিস্টেম আছে সেই রিভিউ করার পদ্ধতির মাধ্যমে তারা বিষয়টি আরেকবার ভাবুন এবং পুনর্বিবেচনা করুন, যাতে যোগ্যদের চাকরি থাকে, অযোগ্যরা যাতে বঞ্চিত যেভাবে যেভাবে হওয়া উচিত, তাদের চাকরি চলে যাওয়াই উচিত, তাদের চাকরি যাক, এবং সর্বোপরি যারা দুর্নীতি করলো তাদের শাস্তি প্রদান হোক। আজকের আমাদের এই বিক্ষোভ সমাবেশ এই কারণে।